অরিজিনাল যে আকাশি কাঠ, অরজিনাল আকাশমনি কাঠের আমাদের প্রত্যেকটা কাঠই এখানে আছে ফুল বক্স কাঠ। এগুলো হলো 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে আপনার 2.5 ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। আর এই প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনাগুলোটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের এই কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কারখানাটি হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এই কাঠটি হলো আপনার 2.5 ইঞ্চির ভিতর, এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকাতে পেয়ে যাবেন একটি 2.5 ইঞ্চি একটি ফুল বক্স কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার আকাশি কাঠের ভিতর। এটারও আপনি দেখেন দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে, একদম হাতে ডিজাইন করা, কত সুন্দর নিখুঁতভাবে। আর বড় পাঙ্কার যে ডিজাইনগুলো, এগুলো দেখেন একদম নিখুঁতভাবে তৈরি করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর হবে। পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ হবে আকাশমনি গাছের। এবং দুই পাশে যে দুইটি ডয়ার দিয়ে দিয়েছে, এই যে দেখেন ডয়ার মধ্যেও তালা দেওয়া আছে। এই যে এই পাশে আরেকটি ডয়ার আছে, এটার মধ্যে তালা দেওয়া আছে। এবং মাঝখানে যে কূপটা আছে, এই কূপটার মধ্যে আপনার নাসির কোম্পানির গ্লাস হবে, সাদা গ্লাস, অনেক সুন্দর কোম্পানির একটি গ্লাস হবে নাসির কোম্পানির। আর এগুলো হলো আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। এটার প্রাইস পড়বে মাত্র আপনার 25,500 টাকা। এটা হলো সেমি কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার সেমি কাঠ, এটা অরজিনাল আকাশমনি কাঠের, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। আর কাজের যে ফিনিশিং অনেক সুন্দর। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যে কোনো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। এই যে হলো ছোটো ভাঙ্গার যে কাটিংটা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। এটা হলো 2.5 ইঞ্চির ভিতর সেমি কাঠ, এটার প্রাইস মাত্র 26,500 টাকা। আর আমাদের লোকেশনটা তো বলে দিলাম যে পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন শুধু এই কারখানা থেকে। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা। অনেকেই যারা ফোম কাটিং খুঁজেন, ফোম কাটিং কাঠ, এটাও আপনার 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনাগুড়ার সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশনটা দিয়ে বলে দিলাম যে পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের এই কারখানা থেকে আপনারা সবসময় চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। এই ফার্নিচারগুলো হচ্ছে অরজিনাল আকাশমনি কাঠের। এগুলো হলো আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। দেখেন প্রত্যেকটা কাঠের ডিজাইন অনেক ভালো।